বরখাস্ত ওসি প্রদীপের ফাঁসির রায়ের প্রায় ১৫ দিন হতে চলল। এখনও কেউ তার কোনো খোঁজই নেয়নি। এমনকি জীবনের শেষ মুহূর্তে এসে ফোনে কথা বলার মতো কাউকে পাচ্ছে না। ফাঁসির আসামির নির্ধারিত ড্রেস পরে কাশিমপুরের হাই সিকিউরিটি পার্ট ৪-এর একটি কন্ডেম সেলে দিন যাপন করছে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বরখাস্ত হওয়া ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রদীপ কুমার দাস। সিসিটিভি ক্যামেরাসহ কারাগারের অভ্যন্তরে দায়িত্ব পালন করা দুই গোয়েন্দা সংস্থার কড়া নজরদারিতে রয়েছে তিনি। ঘণ্টায় ঘণ্টায় গোয়েন্দা সংস্থার সদস্যরা তার খোঁজ নিচ্ছেন। সাধারণত কারো সঙ্গে কথা বলছেন না সাবেক এই ওসি। কারা কর্তৃপক্ষের লোকজন গেলে তাদেরকেও এড়িয়ে চলছেন। কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে আনার পর ৩ দিন হয়ে গেলেও তার সঙ্গে কেউ যোগাযোগ করেনি, দেখা করার আবেদনও দেয়নি কেউ। নিয়ম অনুযায়ী কন্ডেম সেল থেকে নিকট আত্মীয়ের সঙ্গে নির্ধারিত সময়ে ফোনে কথা বলতে পারেন আসামিরা। ওসি প্রদীপকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কারোর সঙ্গে ফোনে কথা বলবেন কিনা। জবাবে প্রদীপ জানান, কথা বলার মতো তার কেউ নেই। তার স্ত্রী ও সন্তান বর্তমানে ভারতে আছেন। নিকট আত্মীয়দের বেশিরভাগ আত্মগোপনে চলে গেছেন, তাই আপাতত কারো সঙ্গে কথা বলার মতো অবস্থা নেই। কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলের দায়িত্ব পালন করা এক কর্মকর্তা এসব তথ্য জানান। তিনি বলেন, সরকারি দিক নির্দেশনা অনুযায়ী ফাঁসির আসামিদের আমরা দেখভাল করি। ওসি প্রদীপের বিষয়ে সরকারের পক্ষ থেকে আলাদা কোনো দিক নির্দেশনা নেই। তিনি অন্যান্য সাধারণ ফাঁসির আসামির মতোই আছে। তার নামে কোনো ধরনের ডিভিশনও নেই। হাই সিকিউরিটি ইউনিটে ৮৮৭ জন ফাঁসির আসামি রয়েছে। অন্যরা যেমন আছে তিনিও তাই থাকবে। কাশিমপুর কারাগারে ১০১৪টা সেল আছে। কারা কর্মকর্তারা জানান, Kashimpur jail high security unit একমাত্র সেল সিস্টেম। বাংলাদেশের বাকি ৪৬৭টি কারাগারে ওয়ার্ড সিস্টেম। তিনি জানান, গত কয়েকদিনে ওসি প্রদীপকে সাধারণ আসামিদের জন্য বরাদ্দ খাবার দেওয়া হচ্ছে। কোনো আসামি চাইলে কারাগারে থাকা প্রিজনার ক্যাশ বা ব্যক্তিগত তহবিল থেকে টাকা খরচ করে ভালো মানের খাবার কিনতে পারেন। ওসি প্রদীপ গত কয়েকদিনে কারা ক্যান্টিন থেকে বিশেষ কোনো খাবার কেনেনি। তার পিসিতে কত টাকা আছে বা আদৌ আছে কিনা সেটা আমার জানা নেই। খোঁজ নিয়ে জানা যায়, কারাগারে আটক বন্দীদের ব্যক্তিগত তহবিলে অর্থ জমা রাখার প্রয়োজনীয় সুযোগ সুবিধা রয়েছে। কেউ কারাগারে আটক বন্দীদের পিসিতে টাকা জমা করতে চাইলে ডাকযোগে মানি অর্ডার করতে পারেন। আবার ব্যক্তিগতভাবেও বন্দির আত্মীয়স্বজন পিসিতে অর্থ জমা দিতে পারেন। রিজার্ভ গার্ডে কর্তব্যরত প্রধান কারারক্ষীর সহযোগিতায় এই অর্থ জমা দেওয়া হয়। কারাগারের সংশ্লিষ্ট সূত্র জানান, ওসি প্রদীপের সঙ্গে সম্প্রতি কোনো নিকট আত্মীয় দেখা করেননি বিধায় তাদের পক্ষ থেকে তার পিসিতে টাকা জমা হয়নি। আবার ডাকযোগে মানি অর্ডারও আসেনি। এর আগে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ৯ ফেব্রুয়ারি রাত ৮টা ৩৫ মিনিটে ওসি প্রদীপ ও লিয়াকতকে গাজীপুরের কাশিমপুর কারাগারে নেওয়া হয়। রায় ঘোষণার পর প্রদীপ কুমার দাস ও লিয়াকত আলীকে কক্সবাজার জেলা কারাগারে নিয়ে যাওয়া হয়। সেখানে নির্ধারিত পোশাক পরিয়ে তাদের কন্ডেম সেলে রাখা হয়। এরপর তাদের চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। সেখান থেকে তাদের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আনা হয়।
২০২০ সালের ৩১ জুলাই ঈদুল আজহার আগের রাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের বাহারছড়া ইউনিয়নের শামলাপুর এপিবিএন চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা। অভিযোগ প্রমাণিত হওয়ায় বিতর্কিত ওসি প্রদীপ কুমার দাস ও লিয়াকত আলীর মৃত্যুদণ্ড এবং ৬ জনের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন আদালত। তবে এ মামলা থেকে আর্মড পুলিশ ব্যাটালিয়নের ৩ সদস্যসহ ৭ জনকে বেকসুর খালাস দেওয়া হয়। এখন প্রশ্ন হল, প্রদীপের ফাঁসির রায় কার্যকর হবে তো? যদিও তার ডেথ রেফারেন্স এরই মধ্যে হাইকোর্টে বসেছে, তারপরও একটা শঙ্কা রয়েই গেছে। আপনার কি মনে হচ্ছে, আদৌ কি প্রদীপের এই রায় কার্যকর হবে? হবে বলে মনে হলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন, না হলে নো লিখে আপনার মতামত জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।